আজকের ভিডিওতে দেখাবো যে আপনি আপনার ফটোতে যে কোনো পছন্দের পোশাককে কিভাবে অ্যাড করাবেন, যেটা প্রিভিউতে বর্তমানে দেখতে পাচ্ছেন। তো এইভাবেই মূলত হচ্ছে যে কোনো পছন্দের পোশাক আপনার ছবিতে অ্যাড করতে পারবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক।
Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা ফটোর পোশাকগুলো কীভাবে পরিবর্তন করবেন, যেমনটা প্রিভিউতে বা থাম্বনেলে দেখছেন। তো আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো পোশাক ডাউনলোড করে দেন ওগুলোকে ইউজ করতে পারবেন। তো কোথা থেকে ডাউনলোড করবেন সেটাও আমি দেখিয়ে দিব। এখন আমরা চলে যাবো সরাসরি এডিটিংয়ে। তো এডিটিং করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর একটি অ্যাপ্লিকেশনকে ডাউনলোড দিব। ওকে, তো সার্চ অপশনে যাওয়ার পর এখান থেকে টাইপ করব Google Gemini. ওকে, অ্যাপ্লিকেশনটি অনেকটাই পপুলার এবং হয়তো বা ইতিমধ্যে আপনার ফোনে ইনস্টল থাকতে পারে। আপনি ইনস্টল থাকলে ওপেন করবেন, না থাকলে ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমরা এখান থেকে ওপেন করতেছি। এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে, আপনার অন্য কোনো কোথাও থেকে ডাউনলোড করার প্রয়োজন নেই। দেন এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এরপর এখান থেকে প্লাস ওখানে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবেন। তো এইখানে আমি একটি পিকচারকে নিচ্ছি, জাস্ট এটি হচ্ছে একটি পিকচার। ওকে, যেখানে একটি বয়েজের পিকচার এবং ড্রেস আপটি যদি আপনারা দেখেন এইরকম একটি ড্রেস আপ আছে আপাতত। ওকে, এবং এইটাতে আমি এই পিকচারটিকে অ্যাড করতে যাচ্ছি। জাস্ট এটা ড্রেসের অর্থাৎ শার্টের পিকচার, আমি এই দুইটা পিকচারকে নিচ্ছি। ওকে, এবং এই দুইটা পিকচারকে নেওয়ার পর এখান থেকে আমরা ডান অপশনে ক্লিক করব। আমি যে যেভাবে বলবো, আপনার প্রথম ক্যারেক্টারের পিকচার নেবেন, দেন দ্বিতীয় নম্বর হচ্ছে ড্রেসের পিকচার। জাস্ট আপনারা এভাবে রাখবেন। ওকে, রাখার পর এখান থেকে আপনারা ব্যানানা আইকন যে দেখতে পাচ্ছেন এর উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিসক্রাইব লেখা আছে। আমরা আপনাদের সুবিধার্থে আমি জাস্ট আমি একটু ভালো করে বলে দিই। ওকে, এখানে একটি লেখা আছে, খুবই শর্ট লেখা, সেটা হচ্ছে আপনার put the outfit picture in number two on on the হচ্ছে body picture in number one. Okay, এখানে আমি বলছি যে উপরে বাংলাটাও লিখে দিচ্ছি যে দুই নম্বরের যে পোশাকের ছবিটা আছে সেই পোশাকটি এক নম্বরে থাকা ছবিটি শরীরে পরিয়ে দাও। ওকে, এটারই হচ্ছে ইংরেজি। এটা আপনি বাংলাতে যদি ভালোভাবে বুঝিয়ে বলতে পারেন সেম একই রকম হবে। ওকে, তো আমি ইংরেজি লেখাটা এখানে পেস্ট করে দিচ্ছি। আমি বলছি এখানে দুই নম্বর যেই যেই ড্রেসের পিকচারটা আছে সেটা এক নম্বরের ছবি থাকা ছবিটির শরীরে পরিয়ে দাও। জাস্ট আমরা এখন সেন্ড করব এবং আমরা রেজাল্টটি দেখবো এখানে যে কি রেজাল্ট আসে এবং আপনারা কিভাবে কি করবেন সেটা মনে দেখিয়ে দিচ্ছি এবং ডাউনলোড কিভাবে করবেন সেটাও দেখিয়ে দেবো। ওকে, অবশ্যই রেজাল্টটি যেহেতু দেখতে হবে, যেহেতু আমরা এডিটিংটা করছি এবং রেজাল্টটি কেমন আসে সেটা অবশ্য দেখার পালা। তো জাস্ট আমরা ওয়েট করবো। ওকে, এবং তো এখানে আমাদের ইমেজটি জেনারেট হয়ে গেছে। জাস্ট আমরা যদি নিচের দিকে আসি, এখানে আমি যে পিকচারটি দিয়েছি সেটা হচ্ছে এই পিকচারটি। ওকে, এখানে ড্রেস আপটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর হচ্ছে আমরা এইখানে পরবর্তী যে পিকচারটি এবং এইটার ড্রেস আপটি দেখুন। ওকে, সেম অ্যাকুরেটভাবে অনেক সুন্দরভাবে যেটা নিখুঁতভাবে আপনি যে কোনো ছবি ডাউনলোড করবেন, দেন ইউজ করতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা এটাকে ডাউনলোড করে নিব। তো জাস্ট ডাউনলোড হয়ে গেলে এরপর হচ্ছে কথা হচ্ছে আপনি টি শার্টের পিকচারগুলো কোথায় পাবেন। তো এর জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করব। এখান থেকে আমরা গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে এখান থেকে জাস্ট গুগলে সার্চ করব বয়েজ টি শার্ট। ওকে, Boys T shirt photo, okay just এটা লিখবেন। লেখার পর দেখবেন যে এখানে অনেক ধরনের টি শার্ট চলে আসবে, আপনার যে কোনো কালার পছন্দ হলে সেটা আপনি এখানে লিখতে পারেন। তো ইমেজে গেলে এখানে সকল কিছু দেখতে পারবেন, এখান থেকে ডাউনলোড করে দেন ইউজ করতে পারবেন খুব সহজে। ওকে, দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের টি শার্ট আছে, যেমন এটা বা আরও উপরে যেগুলো আছে। এক কথায় আপনি এখান থেকে কালেক্ট করে দেন ইউজ করবেন। আশা করি আপনি খুব সহজে আপনি যে কোনো ড্রেস আপ আপনি ফটোতে বসিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের video editing tutorial, sorry photo editing tutorial. তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।